বাবা, ও বাবা, বাবারে উঠো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো, সুস্থই আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। পাখি ডাকছে, বেশি ভালো না, কারণ ঠান্ডা লেগেছে প্রচুর, নাক দিয়ে কথা বেরোচ্ছে শুধু, মানে নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারছি না, এতটাই ঠান্ডা লেগেছে, সর্দি লেগেছে। আর দেখো আমার সোনামাটা দশটা বেজে গেছে, এখনো পর্যন্ত উঠছে না। এদিকে আমার স্নান দান সমস্ত বাসি কাজ শেষ, সকালে রান্না বাড়া হয়ে গেছে, ভাত টাত, ভাতের সাথে টাত, চা, আমি একটু দুধ মুড়ি খেলাম, পুজো টুজো দেওয়া সব শেষ। কিন্তু আমার এই যে সোনা পাখি এখনো পর্যন্ত উঠছে না, আর কত দেরি করবে, খাওয়াতে লাগবে মেয়েটাকে, ব্যায়াম করাতে লাগবে। আর আজকে হচ্ছে শুক্রবার, আজকে সকাল সকাল পদাবলী কীর্তন শেষ হলো, তো দুপুরে আজকে মহাপ্রভুর ভোগ আছে, তো দুপুর থেকে আবার কীর্তন গান বাজানো শুরু হয়ে যাবে। বাড়িতে একটু রান্না বাড়া করতে হবে, কারণ সবাই তো আর যায় না, মা যায় না প্রসাদ খেতে, আমি আর ওর বাবু তো ওখানেই খাওয়া দাওয়া করছি দুই তিন দিন থেকে, প্রসাদ আর কি, প্রসাদ হলে আর কিছু লাগে না আমার। তো যাই হোক, ভিডিওটা শুরু করে দিলাম, জানি না কি কি শেয়ার করতে পারবো, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আজকে গোপসোনাকে নিয়ে আসবো মহাপ্রভুর ভোগ হয়ে গেলে বাড়িতে। তো চলো পরে কথা হচ্ছে আবার। তো দেখো সোনামার খাওয়া দাওয়া হয়ে গেছে, সোনামা এখন বাইরে রয়েছে ওর পিসির কাছে, আর আমাদের এখন নগর কীর্তন চলে এসেছে। তো চলো। দেখো আমাদের মহন্ত বিদায় হয়ে গেল, খুবই খারাপ লাগছে, চার পাঁচ দিন থেকে অনুষ্ঠান চলছে, আজকেই শেষ।
তো দেখো আজকে আমরা চলে এসেছি মহাপ্রভুর ভোগ। সোনামা আমার প্রসাদ খেয়েছে, মুখটা কি অবস্থা? ঝুটি পুটি বেঁধে দিয়েছি, সব খুলে ফেলেছে। অনুষ্ঠান তো শেষ, এখন আমার গোপুসোনা নিয়ে যেতে হবে বাড়িতে। এই যে আমার সোনা পাখি প্রসাদ খেয়েছি না, আর ভালো লাগতেছে না, বসে বসে আছি। আর প্রচুর লোক এসেছে, আরো অনেক লোক আসবে, খাওয়া দাওয়া হচ্ছে, প্রচুর লোকের রান্না বান্না চলছে। আসছে বছর আবার হবে। খুবই খারাপ লাগতেছে, কেমন লাগতেছে?
হুম, এখন আর ভাল লাগতেছে না, তিন দিন তো ভালোই লাগছিল, আজকে ফাঁকা ফাঁকা লাগতেছে।
এই সোমবার থেকে আনন্দ ফুর্তি হচ্ছে আজকে। এই যে হুম আমার গোপু
জল ভরা থেকে সবকিছু। তুমি তো যাও না, এবার মিস করছো।
কি যাব, এই যে আমার গোপুসোনাকে নিয়ে যাচ্ছি বাড়ি, আবার গোপুসোনা নিজের জায়গায় বসে পড়বে।
ও বাবু, বাবু কি হয়েছে? তুমি প্রসাদ খেয়েছো? তুমি প্রসাদ খেয়েছো সোনা? প্রসাদ খেয়েছো? কত কথা। হুম, আবার বলো তো। সোনা বাচ্চা, আমার সোনা বাচ্চা, আমার সোনা বাচ্চা কোথায়? হুম, আমার সোনা বাচ্চা কোথায় গো? কত কথা, কত কথা। তুমি প্রসাদ খেতে গেছো সোনা?
ও সোনা, ও সোনা, সোনা বাচ্চা, তুমি প্রসাদ খেতে গেছো? ও সোনা বাচ্চা, হুম, তুমি কি প্রসাদ খেতে গেছো নাকি? গেছিলা? হ্যাঁ, ও সোনা বাচ্চা, ও সোনা বাচ্চা।
তো অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে আসলাম। আজকে যে কি ভিডিও করেছি নিজেও জানি না। এখন বাজে দশটা দশ রাত। এই দেখো আমার সোনামানি ওই যে এদিকে দেখতেই পাচ্ছ। কি হয়েছে? হ্যাঁ, তো এদিকে প্রচুর কাপড় চোপড় জমা হয়ে গেছে। কালকে কাপড় চোপড় ধুয়ে দিয়েছি, আজকে এগুলো ভাঁজ করা হয়নি, সময় পাচ্ছি না, শরীরটাও ভালো নেই, বুঝতেই পারছো। কয়েকটা দিন থেকে কীর্তনে এদিকে এদিকে দৌড়াদৌড়ি করতে করতে অনেক রাত পর্যন্ত কীর্তন শুনছি, আবার রাত্রে এসে সোনামা ঘুমোচ্ছে না, জেগে থাকতে হচ্ছে। মানে ঘুম তো এমনি কমপ্লিট হয়ই না, আবার এই যে দৌড়াদৌড়িতে না একটু বেশি ক্লান্ত লাগে শরীরটা, তার মধ্যে লেগেছে ঠান্ডা, মানে কি বলি আর। রাত্রেবেলা আমি নিঃশ্বাসে নিতে পারিনি, এমন মানে নাক বন্ধ হয়ে যায়, মুখ দিয়ে নিঃশ্বাস নিতে লাগে, তো ঠান্ডা লেগেছে। তো যাই হোক, এই কয়দিন তো ভালোই রমরমা চললো কীর্তন, খুবই ভালো লেগেছিল, কিন্তু আজকের থেকে একদম চুপচাপ, ভালো লাগছে না। রাত হলেই যেতাম কীর্তন শুনতে, সারাদিন এই ঠাকুরের পুজো ভোগ, এসে প্রসাদ, আজকেই শেষ খাওয়া প্রসাদ এই বছরের মধ্যে আমাদের এখানে। তো আসছে বছর আবার হবে, ভগবান আশীর্বাদ করুক, সেই সামর্থ্যটা যেন দেয় ভগবান, যেন জুটায়, আগামীতে যেন আরও ভালো হয়। তবে কীর্তন এবার প্রচুর ভালো হয়েছে, খুবই সুন্দর হয়েছে। কীর্তনের দলগুলো খুব সুন্দর হয়েছে, প্রতিটা কীর্তনের দলে। সোনামার খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে, রাতে আর খাবে না, রাতের খাওয়া শেষ। বেশি রাত করে খাওয়ালেও উল্টি করে দেয়, সারা রাত কাশতেই থাকে কাশতেই থাকে। আমার কথা বলতে একটু অসুবিধা হচ্ছে। আর এখন একটুখানি খেয়ে নিলাম, রান্না বান্না করেছি, আমি তো সেই বিকেলেই খেয়ে আসলাম সন্ধ্যার আগে আগে। তো আমার তেমন কোনো খিদে নেই, সামান্য একটু কিছু খেয়েছি, কারণ ওষুধ রয়েছে আমার, প্রেশার লো, রক্তে হিমোগ্লোবিন নেই, মানে খুবই সমস্যা শরীরের, তো নানানটা ওষুধ খেতে হচ্ছে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।